ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন, এরে নবীর উম্মতের দল, ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পর সব অন্যায় দূর হয়ে যাবে, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন, 1 নাম্বার হলো তিনি 7 বা 9 বছর এই জমিনটা শাসন করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পর। যখন এই জমিনের মানুষেরা গুনায় অধিক পরিমাণে গুনায় লিপ্ত হয়ে যাবে, কেউ কাউকে দাম দিবে না, ভালো মানুষের দাম কমে যাবে, খারাপ মানুষের দাম বেড়ে যাবে। ওই সময় ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জমিনে পাঠায়া দিবেন। তিনি আসার পরে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে সব দুর্নীতি বিদায় হয়ে যাবে। 2 নাম্বার, ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পর শুধু ন্যায় বিচার কায়েম করবে, শান্তি আর শান্তি হবে জমিনের মানুষের মধ্যে, সকলেই শান্তির মধ্যে থাকবে, ন্যায় ইনসাফ কায়েম করবে। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবে, আল্লাহ তাআলা তাকে যখন এই জমিনের মধ্যে পাঠায় দিবে, তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। গরিবের হক গরিবেরা পাবে, গরিবদেরকে কেউ ঠকাইতে পারবে না। এমন ইমাম মাহদি আলাইহিস সালাম এমন রাষ্ট্র কায়েম করবে, এমনভাবে শাসন করবে, কোনো দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারবে না, জেনা থাকবে না, চুরি থাকবে না, সব দূর হয়ে যাবে। 3 নাম্বার হলো ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন, তখন সকল মানুষের ধন সম্পদ বেড়ে যাবে, কেউ কাহারো কাছে চাইতে যাবে না, সকলকে আল্লাহ তাআলা টাকা দান করবে, পয়সা দান করবে। রাস্তায় রাস্তায় টাকা পয়সা পড়ে থাকবে, ধন সম্পদ পড়ে থাকবে, কেউ হাত দিয়ে ছুবেও না। এত টাকা পয়সা হয়ে যাবে, কেউ কারো কাছে সদকাও নিতে যাবে না, চাইতে যাবে না একটা টাকা। সকলকে আল্লাহ তাআলা টাকা দিবে, সম্পদ দিবে, দৌলত দিবে। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবে, 4 নাম্বার হলো সকল মুসলিম এক জায়গায় হয়ে যাবে, সকল মুসলিমের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, সকল মুসলিম একটা দল হয়ে যাবে, একটা দল হয়ে কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করবে। এখন আমরা মুসলমানদের মধ্যে যেমন অনেক দল, একজন আর একজনকে দেখতে পারে না, একজন আর একজনকে সহ্য করতে পারে না। কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে এমন রাষ্ট্র কায়েম করবেন, এমন ন্যায় বিচার করবেন, এরে আল্লাহর বান্দা, সব মুসলমানেরা এক জায়গায় হয়ে যাবে, কাফেরদের বিরুদ্ধে তারা লড়াই করবে, সকলে ইমাম মাহদি আলাইহিস সালামের দলের মধ্যে যোগদান করবে। 5 নাম্বার হলো খিলাফত ফিরে আসবে। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবে, খিলাফত ফিরে আসবে, রাজতন্ত্র বাতিল হয়ে যাবে, গণতন্ত্র বাতিল হয়ে যাবে, খিলাফত কায়েম করবে। কোরআন সুন্নার আলোকে ইসলামটা, কোরআন সুন্নার আলোকে ইমাম মাহদি আলাইহিস সালাম বিচার করবেন। কোরআন সুন্নার আলোকে ইমাম মাহদি আলাইহিস সালাম সারা বিশ্বের মধ্যে কোরআন সুন্নার আলোকে ইমাম মাহদি আলাইহিস সালাম সারা বিশ্বের মধ্যে সে কোরআন সুন্নাহকে, সে এমনভাবে কোরআন সুন্নাহকে বিলীন করে দিবে, সকলে ইমাম মাহদি আলাইহিস সালামের কথা শোনার জন্য বাধ্য থাকিবে। ওরে নবীর উম্মতের দল, ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবে, 6 নাম্বার হলো পশু পাখিরাও ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে পশু পাখিরাও শান্তিতে থাকবে। একই রাস্তা দিয়ে বাঘ চলবে, ওই রাস্তা দিয়ে আবার হরিণ চলবে, বাঘ সাহসও পাইবে না হরিণকে থাবা দেওয়ার। এরে নবীর উম্মতের দল, পশু পাখিরাও সকলে শান্ত হয়ে যাবে, কেউ কারো উপর অত্যাচার করবে না, কেউ কারো ক্ষতি করবে না। কঠিন সেই মুহূর্ত, সকলে আমরা শান্তিতে থাকব, কেউ কারো সঙ্গে বেয়াদবি করবে না, কারো অন্যায় করবে না। 7 নাম্বার হলো মানুষ কেউ কারো সঙ্গে হিংসা করবে না। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবে, 7 নাম্বার যে জিনিসটা আমরা দেখতে পাবো সেই জিনিসটা হলো কেউ কারো সঙ্গে হিংসা করবে না, বিদ্বেষ করবে না, কেউ কাউকে ঘৃণা করবে না, সকলে মিলে থাকবে, সকলে মহব্বতের মধ্যে সময়টা কাটায় দিবে। এরে আল্লাহর বান্দা, 8 নাম্বার ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন, সকলের জ্ঞান ধর্মীয় জ্ঞান হয়ে যাবে, ধর্মীয় জ্ঞান বেড়ে যাবে, এলেম বেড়ে যাবে, সকলের জ্ঞান ধর্মীয় জ্ঞান হয়ে যাবে, সকলে ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য সকলে লেগে পড়বে, ধর্মের প্রতি মানুষের মহব্বত সৃষ্টি হয়ে যাবে।
ধর্মের প্রতি এতই মহব্বত সৃষ্টি হয়ে যাবে, ধর্ম ছাড়া কিচ্ছুই বুঝবে না। কোরআন হাদিস শিখার জন্য মানুষেরা পাগল হয়ে যাবে, পাগলের মতো কোরআন হাদিস শিখা শুরু করে দিবে। 9 নাম্বার, কোরআন সুন্নার ভিত্তিতে ইমাম মাহদি আলাইহিস সালাম এই জমিনটাকে শাসন করবেন। কোরআন সুন্নার ভিত্তিতে শাসন করবেন। মানুষের মন গড়া কোনো আইন অনুযায়ী নয়, মানুষ যেটা বলেছে সেই আইন অনুযায়ী চলবে না, বরং কোরআন হাদিস অনুযায়ী ইমাম মাহদি আলাইহিস সালাম এই জমিনটা শাসন করবে। 10 নাম্বার, ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে হযরতে ঈসা আলাইহিস সালাম আসবেন। কারণ ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে নিয়ে গেছেন। ঈসা আলাইহিস সালাম আসার পর দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম হত্যা করবে, নিজ হাতে হত্যা করবে। ওরে নবীর উম্মতের দল, সেই দিন কতই না ভালো লাগবে, কতই না আনন্দিত হয়ে যাবে মানুষেরা। কারণ দাজ্জাল ফিতনা শুরু করবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবে। করে আল্লাহর বান্দা, সেই ইসলামী রাষ্ট্র আমাদের সামনে চলে আসবে। তখন আমরা ইসলাম কোরআন অনুযায়ী চললে কতটা মজা আমরা বুঝতে পারবো। আস্তে আস্তে দেখবেন সকল মানুষেরা ইসলামের মধ্যে চলে আসবে আস্তে আস্তে। কারণ মানুষেরাও ভালো করে জানে, কোরআন হাদিস অনুযায়ী যদি আমরা চলি তাহলেই আমরা শান্তি পাইব। কোরআন হাদিস অনুযায়ী না যদি আমরা চলি তাহলে আমরা কখনো জমিনের মধ্যে শান্তি পাব না। বর্তমানে মুসলমান যারা আসলে প্রকৃতপক্ষে মুসলমান, তারা বুঝতে পারতেছে যে কোরআন হাদিস অনুযায়ী চললেই আমরা শান্তি পাইব। মানুষের মন গড়া আইনে যদি আমরা চলি, মানুষের মন গড়া নিয়ম কানুনের মধ্যে যদি আমরা চলি, তাহলে কখনোই শান্তি লাভ করা যাবে না, কখনোই আমরা শান্তি পাব না। আমাদের করণীয় হলো, মুসলমান হিসাবে আমাদের করণীয় হলো যে আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ, আপনি ইসলামের বিজয় দান করেন, ইসলামকে আপনি বিজয় দান করেন। কাফের বেঈমানেরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ইসলামের সঙ্গে যেন তারা কখনো টিকতে না পারে। আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশটাকে ইসলামী রাষ্ট্রে আল্লাহ তাআলা যেন কবুল করে, সকলে বলেন আমিন।